বন্ধু, এই জায়গায় বিশাল বড় একটা ভুল বোঝাবুঝি হয়ে যাইতেছে, ঠিক আছে? ওই দিনই আমি লক্ষ্য করছিলাম যখন তুই ওয়ান টু ওয়ান কথা কইতেছিলি, কিন্তু তুই যে মায়ের উপরে ফল করছস, ওই ফল আমি অনেক আগেই পারছি, আমার হাতে লইছি, শুকছি।
তুই কি বাই এনি চান্স হিমির কথা কইতেছস?
এক্স্যাক্টলি, আমি হিমির কথাই কইতেছি। আমি হিমিরে লাভ করি।
তুই হিমিরে রিয়েল লাভ করস, আর আমি কি ব্যারেন্ডাবাজি? আমরা গুড ফ্রেন্ড ম্যান, এগুলা কইস না, হিমির কথা কইস না। হিমিরে আমি ভালোবাসি, তুই হিমিরে ভাবির চোখে দেখ।
ভাই, তোরে আমি জিনিসটা বোঝাই।
জিম।
শোন, তুই আমার বন্ধু দেখা তোরে আমি জিনিসটা বুঝাইতাছি। তুই কইতাছিস না আমরা গুড ফ্রেন্ড, আমরা তো গুড ফ্রেন্ড, এর লেগাই তোরে আমি জিনিসটা কইতাছি। যে মায়ারে তুই দেখতাছস ওই মায়ারে দেখিস না, কারণ ওই মায়ারে অলরেডি আমি দেখা লাইছি, পইরা লাইছি, শুইনা লাইছি।
ওইটুকুই ওইটুকুই জিম, দেখছস দূর থেকে, পারছস দূর থেকে, সব নিজে নিজে। কিন্তু ওই মেয়ে তো জানে না, ওই মেয়েরে আমি জানামু, ভালোবাসার কথা আমি জানামু, কারণ ওরে আমি বিয়ে করতে চাই জিম। তো তুই আমার বন্ধু মানুষ ভাই, তুই হেনতে সইরা দাঁড়া, শুধু শুধু গ্যাঞ্জাম করিস না ভাই। গ্যাঞ্জাম করিস
মানে এই গ্যাঞ্জাম হইতাছে, তুই দাঁড়া, তুই দাঁড়া ভাই, তুই এই জায়গায় দাঁড়া ভাই। তোর এ পর্যন্ত তুই যা কইছস মোটামুটি মোটামুটি কি আমি পুরোটা করার চেষ্টা করছি, করি নাই?
করছস করছস।
হ্যাঁ, তাইলে আমি তোর এসে কইতেছি ওই মায়াটারে আমি ভালোবাসি, ওই মায়ারে তুই ছাইরা দিবি।
জিম, তুই পাগল হয়ে গেছস, তুই জাস্ট পাগল হয়ে গেছস।
আমি পাগল হয়ে গেছি মানে? হ্যাঁ, তুই কই যাইতাছস, তুই কই যাইতাছস? তুই এই জায়গায় দাঁড়া, তোর সাথে আমার ফাইনাল কথা আছে, বুঝছস নাই? তুই বন্ধু হিসাবে তোর আমি ভালো মতো কইতে লাগছি, তুই এই জিনিসটা না শুনে তুই ফাইজলামি আকারে উইটা চলে যাইতাছস না?
জিম, ওই মেয়েরে আমি ভালোবাসি, তুই সইরা দাঁড়া, তুই আমার বন্ধু, তুই আজীবন আমার সব কথা শুনছস, এই লাস্ট কথাটা শোনের পর আর কোনো রিকোয়েস্ট করুম না জিম।
আমি এটা শুনতে পারবো না। আর এডির লেগা যদি গ্যাঞ্জাম হয়ে যায়, বন্ধুত্ব ভাঙা যায়, আমি ভাঙতে রাজি আছি, আমার সমস্যা নাই।
তুই এই মেয়ের লগে আমার লগে গ্যাঞ্জাম করবি? এই মাইয়া মানুষের লগে গ্যাঞ্জাম করবি তুই আমার লগে?
তুই তো গ্যাঞ্জাম অলরেডি শুরু করে দিছস, তুই তো গ্যাঞ্জাম।
এই জিম,
তোর আমি কয়ে দিলাম, তোর আমি কিন্তু মেরে একদম। হ্যাঁ, আরে তুই আমার ছাড়, তুই আমার মারছে।
জিম, আমি তোরে কয়ে দিলাম, হিমিরে আমি ভালোবাসি, আর হিমিরে পাওয়ার জন্য যদি আমার তোরে মাইরা ফেলাইতাম, তোরে মাইরা ফেলামু। আমি বন্ধু বান্ধব মুনা কয়ে দিলাম, দিলাম।
আরে তোর কি মনে হয় আমি মনে কিছু তোরে নিয়ে যা, না দোষ না, দোষ বাদ দে।
ওপেন থ্রেট আমার পক্ষ থেকে, যা।
ওর একটা বন্ধু আছে না, আমাদের জিম ভাই, আজকে তো সেই ছেলের সাথে খুব মারামারি করছে।
ওনার কাজই তো এসব। উনি কি ভালো মানুষ যে ভালো কাজ করবে?
পুরো ক্যাম্পাসে বলাবলি হচ্ছে তোর জন্য সে তার বন্ধুকে মারছে।
কেন? আমার কারণে কেন মারবে?
কারণ তার বন্ধুও তোকে পছন্দ করে।
কি বলিস? এমন আর কয়জন আছে যে আমাকে পছন্দ করে?
আরে কতজন লাগে, আদি ভাই তো আছে। দেখ, আদি কিন্তু খুব খারাপ ছেলে, তুই ওর আশেপাশে একদম থাকবি না, সবসময় ওর থেকে দূরে দূরে থাকবি।
আমি কি পাগল যে ক্রেজি ছেলেটার কাছে যাব? কি ঝামেলায় পড়লাম যে এরকম একটা ছেলে আমার ভাগ্যে জুটলো।
हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं। सारी हदें मेरी अब मैंने तोड़ दी, देख कर मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए तुम।